ছাত্র জনতার নামে মব তৈরি করে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে খুলনা মহানগর গণ অধিকার পরিষদ ও জেলা। প্রিয় সাংবাদিক বৃন্দ, আমরা অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করেছি কিছু মিডিয়া গতকাল গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর বর্বরোচিত সন্ত্রাসী হামলার বিষয়টিকে ছাত্র জনতার উচ্ছেদ বলে প্রচার করছে, যা মব তৈরিতে এক প্রকার উৎসাহ দিচ্ছে। আপনারা অবগত আছেন যে স্থানীয় ব্যক্তিবর্গ পঞ্চমিতি ক্রীড়াচক্রের নামে সরকারি পরিত্যক্ত ভবন অবৈধ দখল নিয়ে যে অসামাজিক কার্যকলাপ ও মাদকের আড্ডা বসিয়েছিল তা বন্ধ করেন। পরবর্তীতে জায়গাটি বরাদ্দ পেতে যথাযথ কর্তৃপক্ষের কাছে আবেদনকারী মুক্তিযোদ্ধার সন্তান সহ এলাকার ছাত্র যুবকরা সেখানে মাঝে মধ্যে বসেন, আসা যাওয়া করেন, সামাজিক কর্মকাণ্ড করেন। এমন সময় গতকাল রাতে বৈষম্য বিরোধী আন্দোলনের সাদিকুল ইসলাম বাপ্পি, নাজমুল সহ মাহরাম মাহিম, জনি এরকম কতিপয় দুর্বৃত্ত ছাত্র জনতার নামে মব তৈরি করে। সেখানে থাকা গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের কাছে চাঁদাও দাবি করে এবং চাঁদা না দেওয়ায় উপস্থিত নেতাকর্মীদের উপর বৈষম্য বিরোধী ছাত্র ছেলেপেলেরা হামলা করে। হামলায় মহানগর যুব অধিকার পরিষদের সভাপতি তাইজুল ইসলাম, সাধারণ সম্পাদক সাইজিদ, শ্রমিক অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রবিন, ছাত্রনেতা সম্রাট সহ দশ পনেরো জন গুরুতর আহত হয়ে মেডিকেল কলেজে হাসপাতালে ও সিটি মেডিকেল কলেজে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছে। আমরা অনতিবিলম্বে এই হামলাকারী সন্ত্রাসী ও তার মদতদাতাদের গ্রেপ্তারের দাবি জানাই। প্রিয় সাংবাদিকবৃন্দ, আজকের সংবাদ সম্মেলনের উপস্থিত সকলকে জানাই ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন।
আপনারা যে বলছেন যে যে বৈষম্য বিরোধীর নামে যে একটা ব্যবহার করছেন যে সন্ত্রাসী, আপনি ওখানে তো বৈষম্য বিরোধী সাজেদুল ইসলাম বাপ্পি তো এক সময়কার সমন্বয়ক ছিলেন খুলনায়, তো আপনার তার নাম ব্যবহার করে আবার বলছেন যে সন্ত্রাসী কর্মকাণ্ড যে এখানে ছাত্র জনতার নামে, এ ব্যাপারে আপনি আসলে ছাত্র জনতাই ছিল নাকি ছাত্র জনতার নাম ব্যবহার করে অন্য কেউ এখানে হামলা চালিয়েছে এরকমটা?
ছাত্র জনতার নাম ব্যবহার করে মূলত তারাই এখন পোস্টেড যারা, তারাই এখানে এসেছিল এবং এসে তাদের সাথে আরো আওয়ামী দোসর যারা, ছাত্রলীগ, অবৈধ ছাত্রলীগ যারা সরকার কর্তৃক নিষিদ্ধ ঘোষিত, সেই সকল সংগঠনেরও অনেককেই দেখা গেছে সেখানে, এবং তারা হেলমেট পরে আসছিল, তারা গামছা পরে এসেছিল।
দেখলে দেখতে পাবেন, আমাদের কাছে সেসব ফুটেজ আছে, আপনারা চাইলে আমরা দিতে পারবো। এবং ছাত্র জনতা বৈষম্যর নামে তারা যে আসছিল বা তাদের নাম যে ব্যবহার করা হয়েছে, তাদের নাম ব্যবহার না করলে যে তারা অন্যায় করতে পারবে না বিষয়টা তো এমন না, অন্যায় যে কেউ করতে পারে। তো সুতরাং অন্যায় যে করবে আমরা তাদের বিরুদ্ধে, তারা সে নাম ভাঙিয়ে করুক বৈষম্যের আর নাম না ভাঙিয়ে করুক, তারা তো সেখানে একটা মব তৈরি সৃষ্টি করেছে। আমরা যাদের নাম উল্লেখ করেছি তারা সেখানে উপস্থিত ছিল।
আপনার পঞ্চবীথি ক্রীড়া চক্র যে আপনাদের দখল, আপনারা দখল করছেন কালকে শোনা গেছে, আসলে এইটা একটু যদি আপনি বলতেন যে এইটার ঘটনাটাকে, এই যে পঞ্চবীথি ক্রীড়া চক্রের এই বিষয়টা যদি একটু বলতেন।
পঞ্চবীথি ক্রীড়া চক্র দখল তারাই অবৈধ দখল হিসেবে ছিল এবং আপনারা দেখেছেন আরো কয়েক মাস আগে ওইখানের স্থানীয় জনতা সহ আমরা সহ সেখানে যে তাদের হাতে নাতে ধরেই তারা যে সকল অবৈধ কর্মকাণ্ড করছিল, সেখানে সেখানে জুয়া, তার মদ, তারপরে আপনার ইয়াবা, ফেন্সিডিল সহ নারী ঘটিত সকল জিনিস সহ আমরা হাতে নাতে তাদেরকে ধরি, যার ফলে তারা ছাত্র জনতা বা আরো যে সকল লোকজন ছিল তারা সেখানে তাদেরকে উচ্ছেদ করে দেয় বা সেখান থেকে সরিয়ে দেয় এবং সেখানে গণপূর্ত এবং বিভাগীয় কমিশনারের সকল কিছুই তারা তাদের কাছে আমরা এই নথিগুলো উপস্থাপন করি এবং আমাদের কাগজপত্রগুলো তাদের কাছে উপস্থাপন করে আমরা সেখানে অবস্থান নেই এবং সেখানেও আমরা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড চালাই। এটা দখল না, প্রকৃতপক্ষে আমরাও সেখানে কাগজপত্র জমা দিয়ে এটা প্রকৃতপক্ষে পাওয়ার জন্য যা যা করার দরকার সেগুলো আমরা করেছি এবং তাদের মৌখিক আশ্বাসে আমরা সেখানে অবস্থান নিয়েছি।
ও, আপনারা এখনো বরাদ্দ পাননি আপনারা?
না, আমরা পরিপূর্ণ এখনো বরাদ্দ পাইনি, সেটা কার্যক্রম প্রসেসিং এ আছে।
আচ্ছা, আমার আরেকটা প্রশ্ন, কালকে কিন্তু ছাত্র জনতা একটা কথা বলছিল যে আপনাদের গণ অধিকার পরিষদের নাকি আরেকটি অফিস আছে, এ ব্যাপারে আসলে
না, অফিস তো আমাদের অনেকগুলাই থাকতে পারে। একটা নিবন্ধিত একটা নিবন্ধিত দলের অফিস অনেকগুলাই থাকতে পারে, শুধু একটা না।
না, মহানগর জেলার যে মানে যারা মূল কার্যকর্তা চালাবে,
মহানগর হোক জেলার হোক অনেকগুলাই অফিস থাকতে পারে, সেখানে অনেকেই অনেকভাবে কার্যক্রম চালাইতে পারে। আমাদের অনেক লোক নেতাকর্মী বাড়তেছে,
না, প্রত্যেক সংগঠনের একটা করে বিভাগীয় একটা করে অফিস থাকে, যেখানে জেলা ও মহানগর অথবা জেলা মহানগর আলাদা আলাদা করে অফিস থাকে।
জেলা মহানগর আলাদা অফিস থাকে, আমরা সেগুলা সবসময় আমাদের যেটা আছে হাদিস পার্কে সেটাও আমরা ব্যবহার করতেছি, এটাও আমরা ব্যবহার করতেছি। আমাদের সব জায়গায় অফিস থাকবে, আরো অফিস হয়েছে, আমাদের আরো অফিস নিয়েছি, খালিশপুরে আছে এবং এই খুলনার আপনার লবণচোরায় আছে, এরপরে আপনার কোয়ে বাজার আছে, কয়রা আছে, আপনার গল্লামারিতে আছে, খুলনা বিশ্ববিদ্যালয়ের অপোজিটে আছে, জিরো পয়েন্ট আছে, আমাদের সব জায়গায়।
এবং তারা বলছিলেন যে আসলে আপনারা গণ অধিকার পরিষদের কেউ না, মূলত গণ অধিকার পরিষদের যে গ্রুপ আছে ওরাই অরিজিনাল গণ অধিকার পরিষদ, আপনারা গণ অধিকার পরিষদের কেউ না, এমনটা বলছিলেন ওরা গতকাল বারবার।
এগুলা এগুলা বাইরের কিছু এগুলা বাইরের কিছু যারা আছে এই আমাদের পরে যারা হামলা করার দীর্ঘদিন ধরে টার্গেট করছিল, সুপরিকল্পিতভাবে। তারাই এই ধরনের একটা প্রোপাগান্ডা সৃষ্টি করে আমাদের নিজেদের ভিতরে বিভ্রান্ত সৃষ্টি করতেছিল দীর্ঘদিন ধরে। এটাই আমরা প্রতীয়মান হয়েছি গতকালকে হামলার পরে। কারণ হচ্ছে তারা এই ধরনের সৃষ্টি করার ফলেই কিন্তু এগুলো আমাদের কাছে পরিষ্কার হয়েছে, আপনারাও সেটা বুঝতে পারতেছেন। এবং তারা এই প্রোপাগান্ডাগুলো চালিয়ে, যারা চালিয়েছে আমাদের উপরে, তারাও কিন্তু একসময় এই গণ অধিকার পরিষদের, ছাত্র অধিকার পরিষদের কর্মী ছিল। তারা এই কর্মী থাকাকালীন এখন যেহেতু নতুন কিংস পার্টি গঠন হচ্ছে, তারা এখন তারা সেদিকে লভ্যাংশ বা যেটাই হোক তারা সেখানে সুবিধা পাওয়ার ক্ষেত্রে তারা গেছে এবং অন্যান্য দলগুলোকে তারা ভেঙে ফেলানোর জন্য যা যা ষড়যন্ত্র করা দরকার সেগুলো করতেছে। এটা স্পষ্ট ক্লিয়ার।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি সাধারণ সম্পাদক গণ অধিকার পরিষদ খুলনা মহানগর।
রাশেদ ভাই কথা বলি।
জি শিওর।
রাশেদ ভাই, আজকে আমরা ইদানিং লক্ষ্য করছি পাঁচই আগস্টের পর থেকে বিভিন্ন ছাত্র সংগঠন, আপনার বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন বলেন, বিভিন্ন দল যারা প্রশাসনকে কোনো কাজে না লাগিয়ে নিজেরাই আইন প্রয়োগকারী সংস্থার মতো ভূমিকা নিচ্ছে।
জি,
যেমন আপনারা ওই জিনিসটাকে ওখান থেকে উচ্ছেদ করবেন অবৈধ, আপনাদের প্রশাসনিক লোকদের হেল্প নেওয়া দরকার ছিল কিনা?
আমরা ওই সময় জানিয়েছি, আমাদের কাছে ডকুমেন্টস আছে, আমরা কিন্তু খুলনা সদর থানায় জানিয়েছিলাম এবং আমরা বিভাগীয় কমিশনের কাছে জানিয়েছি, স্থানীয় যে সকল লোকজন আছে তারাও কিন্তু দরখাস্ত দিয়েছে এবং আমরা গণপূর্তকেও জানাইছি।
আপনারা নিজেরাই দখল করে সাইনবোর্ড দিয়েছেন,
অর্থাৎ যে সকল জায়গায় জানানোর দরকার আমরা সকল জায়গায় জানিয়েছিলাম।
ঠিক আছে জানিয়েছে, কিন্তু আপনাদের সরাসরি হস্তক্ষেপ করা বা সেখানে আপনাদের সাইনবোর্ড দেওয়া, তার পুনরাবৃত্তিতে আবার আরেকটি এরকমই একটা ব্যাপার ঘটে গেল গতকাল রাতে।
জি জি
এটাকে আমরা
না, এটা পুনরাবৃত্তি না, এটা এটা তাদের যে বিষয়টা, আমরা যে বিষয়টা করেছি সেটা লিগ্যাল প্রসিডিউরে এগিয়েছি এবং সেটা খুলনা বিভাগীয় যে কমিশনার যিনি এই সম্পত্তির দায়িত্বে আছেন, আমরা তার সাথে আলাপ করে মৌখিকভাবে উনি আমাদেরকে বলছেন যে হ্যাঁ, আপনারা যেহেতু লিগ্যাল প্রসিডিউরে আছেন, আপনারা ওইখানে যেহেতু অনৈতিক কাজ উচ্ছেদ করে দিয়েছে, তাহলে আপনারা উঠতে পারেন, জায়গা যেহেতু আমাদের খালি আছে এবং আপনাদের যে কাজটা আমরা প্রসিডিউরে সবকিছু করব। আমরা তো কাউকে মারি নাই, কাউকে ধরি নাই। এই যে আমরা দেখতেছেন কালকে কি করছে, কেন মারবে? আমাদের এই ভাইদের রক্তাক্ত করেছে, দশ বারোটা সেলাই লেগেছে, এখনো দুইজন আইসিইউতে সিটি মেডিকেলে ভর্তি আছে। আমরা তো এই ধরনের কোনো কর্মকাণ্ড করিনি। এলাকার মানুষ এই সব জায়গায় জিজ্ঞাসা করেন আমরা ওইখানে কি করেছি। আমরা সামাজিক কাজ কর্মকাণ্ড চলেছি। আমরা গতকালকে সেখানে তারাবি নামাজ পড়া অবস্থায় তারা এসে এখানে অতর্কিতভাবে হামলা করে। অর্থাৎ এটা একটা সুপরিকল্পিত।
সব সবচেয়ে বড় বিষয়, গতকাল যে হামলা হয়েছে, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করছি যে পুরো প্যালেস্টাইনের স্টাইলে নামাজরত অবস্থায় যখন সন্ত্রাসী হামলা করে, প্রত্যেকটা ব্যক্তি ওখানে নামাজরত অবস্থায় ছিল, সেই অবস্থায় হামলা করেছে। এটা তীব্র নিন্দা জানাচ্ছি। পাশাপাশি আমাদের নেতাকর্মীরা সেখানে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড পরিচালনা করে থাকেন এবং প্রশাসনের সেটা যৌথ প্রশাসনের মৌখিক অনুমতির ভিত্তিতে এবং প্রশাসনকে যা যা কাগজপত্র প্রয়োজন সেগুলো আমাদের সব পক্ষ থেকে তাদেরকে প্রোভাইড করা হয়েছে। ওখানে যেহেতু অসামাজিক কর্মকাণ্ড পরিচালনা হতো, সেই জায়গা থেকে এলাকার ছাত্র জনতা এবং আমাদের নেতাকর্মীরা সেটা বন্ধ করে দেওয়ার পরে আমরা মৌখিক অনুমতিতে সেখানে অবস্থান করে সামাজিক কর্মকাণ্ড পরিচালনা করে থাকি আমাদের নেতাকর্মীদের সঙ্গে নিয়ে। সেই জায়গায় গতকাল যে হামলা চালিয়েছে, এই হামলার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং তাদেরকে দ্রুত গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। যদি তাদেরকে দ্রুত গ্রেপ্তার করা না হয় তাহলে অবশ্যই গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তার যথাযথ ব্যবস্থা নেবে। আমরা প্রশাসনের প্রতি শ্রদ্ধাশীল, তাই প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি, দ্রুত এই মব সৃষ্টিকারী সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে। ধন্যবাদ সবাইকে।
আপনারা কি মামলা করেছেন?
জি
আপনারা কি মামলা করেছেন?
হ্যাঁ, মামলা প্রক্রিয়াধীন। আমরা গতকালকে খুলনা সদর থানার ওসির সাথে কথা বলেছি, তিনি বলেছেন যে আপনারা মামলাটা সুন্দর করে সাজিয়ে নিয়ে আজকে নিয়ে যান, আমরা মামলাটা গ্রহণ করব। আমাদেরকে এভাবে বলেছে।
আপনারা মামলা আপনারা মামলা না করলে তো তার অ্যাকশনে যেতে পারেন না, তাই না? গ্রেপ্তারের মূল উদ্দেশ্য তো মামলা না করা।
না, আমাদের দেশে তো অ্যাকশনে যাওয়ার অনেক উপায় আছে, অনেক ঘটনাই তো আমরা দেখি যে এখন উপস্থিত এই ঘটনাটা আমার সামনে ঘটেছে, এটার জন্য কি আমরা মামলা করতে যাব?
ওটা হচ্ছে ওইখানে ওইখানে ওনারা ওই ঘটনাস্থল থেকে ওনারা অ্যারেস্ট করতে পারতেন,
না। হ্যাঁ, আমি সেটাই বলছি।
ওই ঘটনাস্থল থেকে ওনাদের অ্যারেস্ট করতে পারতেন,
এখন
আমাদের
কিন্তু যখন করে নাই, বাড়ি চলে যাওয়ার পরে তখন তো মামলা না হলে তো ওনারা অ্যারেস্টের দিকে যাবে না মনে হয়।
ঘটনার সময় পুলিশ উপস্থিত ছিল এবং আমাদের
পুলিশ
এটা বোধহয় আপনাদের
অনেক সহযোদ্ধা আহত হয়েছে, তাদেরকে নিয়ে আমরা গতকাল তাৎক্ষণিক বিভিন্ন মেডিকেলে ব্যস্ত হয়ে যাই।
নিষ্ক্রিয় ছিল।
অবশ্যই মামলা করা হবে, কিন্তু এই সন্ত্রাসীদের গ্রেপ্তার করার জন্য মামলার অপেক্ষা করার প্রয়োজন হয় না প্রশাসনের। কালকে প্রশাসন ওখানে উপস্থিত থেকে দেখেছে, অতএব এখানে প্রশাসন চাইলে তাদেরকে গ্রেপ্তার করতে পারে আমি মনে করছি।
ওসি সাহেব নিজেও কিন্তু বিবৃতি দিয়েছেন, বিভিন্ন জায়গায় ওনার বিবৃতি আছে যে,
ওই মুহূর্তে ওনারা কোনো কেন কোনো ইনিশিয়েটিভ নেবেন না তারা?
আচ্ছা আচ্ছা, বিশেষ করে যারা ওখানে হামলাকারী হিসাবে এসেছিল তাদের অনেকের কাছে অকিটকিও ছিল, আমরা লক্ষ্য করেছি। অতএব
এবং তারা অবৈধ অস্ত্র ব্যবহার করেছে আমাদের উপর হামলার পরিপ্রেক্ষিতে।
হেলমেট এবং গামছা বাঁধা ছিল।
লাইসেন্স
আপনারা জানেন যে গণ অধিকার পরিষদকে নিয়ে যখন ফ্যাসিবাদী সরকার ছিল তখন থেকেই ষড়যন্ত্র ছিল, আমাদের দলটাকে ভাঙার জন্য ষড়যন্ত্র ছিল।
রিসেন্টলি আপনারা দেখছেন যখন এনসিপি গঠন হয় তখন আমাদের দলের অনেক নেতাকর্মীদেরকে বিভিন্ন প্রলোভন দেখানো হয়েছে, বাট আমাদের নেতাকর্মীরা তাদের জায়গায় সংঘবদ্ধ রয়েছে। সেই একই জায়গায় যখন সারা দেশে আমাদের আমাদের দলকে ভাঙার চেষ্টা করছে, আমাদের দল যখন সেখানে শক্ত অবস্থান নিচ্ছে, এরকম ষড়যন্ত্রগুলো হচ্ছে এবং আমাদের উপর বিভিন্ন জায়গায় এরকম হামলার পরিকল্পনা করছে, তারই একই ফলশ্রুতি আমরা এখানে দেখছি যে কাণ্ডগুলো এখানে ঘটছে। সুতরাং আমরা মনে করি যে গণ অধিকার পরিষদ এখন পর্যন্ত প্রশাসনকে যেভাবে জানাচ্ছে প্রক্রিয়াধীনভাবে আগাচ্ছে, যদি কোনোভাবেই প্রশাসন এটার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ না করে, গণ অধিকার পরিষদ তারা সম্মিলিত সিদ্ধান্ত গ্রহণ করবে, সম্মিলিত সিদ্ধান্ত আমরা গ্রহণ করব।
এখানে কালকে একটা কথা আসছে, সেটা হচ্ছে আপনাদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক সে নাকি একটা বক্তব্যের উপর কেন্দ্র করে নাকি তারা হামলা করেছে।
আমি আমি এটা বলছি, আপনারা আপনার এই প্রশ্নের উত্তরটা আমি দিচ্ছি। আপনারা অবশ্যই অবগত আছেন, গতকাল আমাদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাশেদ খান এবং কেন্দ্রীয় মুখপাত্র ফারুক হাসান একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে এটাই ঘোষণা করেছে যে বর্তমান কিংস পার্টি জাতীয় নাগরিক পার্টির নামে যে দলটা উৎপত্তি হয়েছে পাঁচ তারিখ পরবর্তী, এই দলটা সরকারে তাদের দুজন প্রতিনিধি আছে, কিন্তু প্রতিনিধি রেখেই তারা আবার নতুন দল গঠন করেছে, অর্থাৎ এটা আমরা কিংস পার্টি বলতে পারি। সেই দলে থেকে তারা সরকারি বিভিন্ন সুবিধা নিয়ে দল গঠন করছে এবং তারা বিভিন্ন অপকর্ম চালাচ্ছে, অবৈধভাবে নিয়োগ বাণিজ্য চালাচ্ছে। এইটাকে প্রতিহত করার জন্য আমাদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক সংবাদ সম্মেলনে বলেছে, আগামী পনেরো দিনের ভিতরে যদি উপদেষ্টা আসিফ মাহমুদ এবং মাহফুজ পদত্যাগ না করে, গণ অধিকার পরিষদ অন্য অন্য সকল রাজনৈতিক দলকে সাথে নিয়ে আন্দোলন করবে। তার ফলস্বরূপে কেন্দ্র এনসিপি বা এই কিংস পার্টির পূর্ব পরিকল্পনায় গণ অধিকার পরিষদ খুলনার নেতাকর্মীদের উপর হামলা করা হয়েছে বলে আমরা মনে করছি। ধন্যবাদ সবাইকে।
আপনাদের পরিচয়টা একটু দেন মোটামুটি।
আমি মোহাম্মদ বিল্লাল হোসেন, খুলনা মহানগর গণ অধিকার পরিষদের সভাপতি।
আমি জি এম আজিজুল ইসলাম, খুলনা জেলা গণ অধিকার পরিষদের সভাপতি। আমাদের খুলনা মহানগর যুব অধিকার পরিষদের সভাপতি এইচ এম তাজুল ইসলাম আমাদের এদিকে আহত হয়েছে, মাথায় দশটা সেলাই। আমাদের মহানগর ছাত্র অধিকার পরিষদের নেতা সম্রাট, যুগ্ম সাধারণ সম্পাদক।
ববি মহানগরের সদস্য।
শেষ করো, শেষ করো ভাই, আপনারা আগে ওনার ট্রিটমেন্ট দিয়ে হাসপাতালে পাঠান, ওই অবস্থায় রেখেন না।
হ্যাঁ হ্যাঁ ওকে, ধন্যবাদ যারা আজকে সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছেন, বিভিন্ন সাংবাদিক বন্ধুগণ প্লাস আমাদের
ওনার রেস্ট দরকার আছে, মাথায় আঘাত।
আপনারা এই জিনিসগুলো একটু সকলের কাছে দিয়ে দিন যাতে করে এই জিনিসটা একটু পাবলিশ হয়।
সংগঠনের সহযোদ্ধা। যারা আসেনি আপনারা একটু তাদের কাছে এটা একটু পৌঁছে দিন।
এটা আমাদের বিশেষ অনুরোধ থাকবে আর কি আপনাদের কাছে।
পেপারে একটু পাবলিশ করার ব্যবস্থা করেন কাইন্ডলি।
খুলনায় প্রশাসন আছে, প্রশাসনের বাইরে এরা, এদেরকে অধিকার কে দিছে? এদেরকে এই সকল কার্যক্রম করার অধিকার কে দিছে? আমার কথা হচ্ছে সেখানে যদি কোনো অবৈধ কার্যক্রম হয় সেটা প্রশাসনিকভাবে তারা উচ্ছেদ করার চেষ্টা করবে।
প্রশাসন থাকতে ছাত্র কর্মকর্তা প্রশাসনের দায়িত্ব দেওয়া হয়েছে।